তোমাদের প্রথম প্রশ্নটি ছিল, হ্যাঁ, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ নিয়ে পর্যালোচনা করো। এটি নয়, এই প্রশ্নটি তোমাদের নয়, তোমরা এখান থেকে শুধু বিশ্বায়নের সংজ্ঞা দাও, শুধু এর উত্তরটা এখান থেকে দেখে নাও। বিশ্বায়নের সংজ্ঞা এখান থেকে এই পর্যন্ত। এর প্রশ্নটা ছিল বিশ্বায়নের সংজ্ঞা, এবং এখানে দেখতে পাচ্ছ বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। চলো বিশ্বায়নের প্রকৃতিটা আমরা দেখে নিই। তাহলে বিশ্বায়নের সংজ্ঞা এখান থেকে এই পর্যন্ত, তোমরা যেন এই রূপ ভেবো না, ঠিক আছে? আমি রূপটা তোমাদের চাপা দিয়েই দিচ্ছি, না তো বুঝতে অসুবিধা হবে। দেখো এখানে শুধু বিশ্বায়নের সংজ্ঞাটা পড়বে, আর বিশ্বায়নের প্রকৃতি আমি তোমাদের অন্য জায়গা থেকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, ডান দিকে আরও খানিকটা আছে বিশ্বায়নের প্রকৃতি। দেখো বিশ্বায়নের যে প্রকৃতি আলোচনা করো, তার দ্বিতীয় অংশটা, অর্থাৎ পরের পেজের যে বাকি উত্তরটা নিচে একটু আছে। তোমাদের দু নম্বর প্রশ্নটি ছিল আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য নিরূপণ করো, অথবা আন্তর্জাতিক সম্পর্ক বলতে কি বোঝো, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য কী। দেখো এই প্রশ্নটিও তোমাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট আছে একের অধ্যায় থেকে। এই দুটি প্রশ্ন থেকে একটি আসার সম্ভাবনা প্রবল। উত্তরটি দেখে নাও, এর পরের পেজেও আছে, ডান দিকের পেজেও আছে। আলোচনা ক্ষেত্রের পরিধিগত পার্থক্য, তারপরে আছে দেখো বিষয় বস্তুগত পার্থক্য, বাকিটা পরের অংশ থেকে দেখে নিচ্ছি। দেখো বাকি উত্তরটি তিনটে পয়েন্ট, তিন নম্বর পয়েন্টটা দেখা যাচ্ছে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য, তারপরে তোমাদের আছে উপসংহার, এটা লিখবে। এবার আমরা চলে যাব তিন নম্বর প্রশ্নে, মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো, তার সঙ্গে বিপ্লব তত্ত্বটি সংক্ষেপে লেখো, এটা পঞ্চম অধ্যায়। তোমাদের তিনের দাগের যে প্রশ্নটি, মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব এবং বিপ্লবের তত্ত্ব, এখানে দেখতে পাচ্ছ রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব এবং বিপ্লবের তত্ত্বও দেখা যাচ্ছে। বিপ্লবের তত্ত্ব নিচের দিকে আরও একটু আছে, তিনটে চারটি করে পয়েন্ট আছে। প্রথমটা রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব, এতে তিনটি পয়েন্ট আছে। বল প্রয়োগ, শ্রেণী শোষণের হাতিয়ার, রাষ্ট্র প্রকৃতির পরিবর্তন এবং রাষ্ট্রের বিলুপ্তি, এই তিনটে আছে। এবং বিপ্লবের তত্ত্বে আছে বিপ্লবের কারণ, বিপ্লবের চালিকা শক্তি এবং বিপ্লবের শর্ত। ডান দিকে আর একটু উত্তর আছে, সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
বিপ্লব তত্ত্বের দেখতে পাচ্ছ দুটো পয়েন্ট বাকি ছিল এদিকে, বিপ্লবের প্রকৃতি এবং বিপ্লবের প্রকারভেদ, এই পর্যন্ত উত্তর। তাহলে তিন নম্বর দাগের প্রশ্নটি তোমাদের চলে গেল। মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো, তার সঙ্গে বিপ্লব তত্ত্বটি সংক্ষেপে লেখো। এটি তোমাদের পঞ্চম অধ্যায় থেকে, পঞ্চম অধ্যায় থেকে। এবারে চলে যাবো আমি সাতের অধ্যায়, সাতের অধ্যায় চলে যাব। সাতের অধ্যায়ের প্রশ্নটি হলো ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। দেখতে পাচ্ছ ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের কাছে ইম্পর্টেন্ট আছে এবং এর সঙ্গে যদি পদমর্যাদা যোগ করে দেয় তাহলে তার আলাদা আরও একটু উত্তর যোগ করতে হবে। প্রধানত এটা মেন, এটি তোমরা খুব ভালো করে মুখস্থ করবে যে ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী। দেখো এক নম্বর পয়েন্ট এইদিকে আছে লোকসভার নেতা, এবং লোকসভার নেতা হয়ে কী কী কাজগুলো করবেন সেটি নিচে দেওয়া আছে কয়েকটি পয়েন্টের মাধ্যমে। চলো পরের পেজে দেখি। দেখতে পাচ্ছ পরের পেজে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন ওইটি। তারপর দুয়ের দাগের পয়েন্ট দেওয়া আছে মন্ত্রিসভার নেতা, তার মধ্যে কতগুলি পয়েন্ট আছে, এগুলো পয়েন্টগুলো একটু কমিয়ে দেবে কারণ এটি একটু প্রশ্নটি একটু বড়, এর উত্তরটা একটু বড়। তারপর দেখো তিনের দাগের দেখা যাচ্ছে সংখ্যাগরিষ্ঠ দলের বা জোটের নেতা, তারপরে রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা তুলে ধরছি দেখো, পররাষ্ট্রনীতির উপকার এবং জাতির নেতা, আর একটুখানি আছে ডান দিকে সেটি দেখিয়ে দিচ্ছি। এটি শুধু প্রধানমন্ত্রীর কার্যাবলী, প্রধানমন্ত্রীর কার্যাবলী। দেখো বাকি অংশটা, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা বা কার্যাবলী বর্ণনা করো। এর সঙ্গে পদা পদমর্যাদাটা আছে, পদমর্যাদা যোগ করে দিলে অনেকটা অ্যান্সার বড় হয়ে যাবে। পদমর্যাদা যদি দেওয়া হয় তো তোমরা সেটি সংক্ষেপে লিখবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এর সঙ্গে পদমর্যাদাটি। দেখতে পাচ্ছ প্রধানমন্ত্রীর পদমর্যাদা, পয়েন্টগুলো তোমরা ছাড়বে না, আমি সেই একই কথা বলবো, পয়েন্টগুলোর উপরে কিন্তু তোমাদের নাম্বার আছে, তার মধ্যে কম বেশিটা ফ্যাক্টর নয়, ফ্যাক্টর তোমরা যে পয়েন্টগুলো বাদ দিয়ে যাও তার জন্য কিন্তু নাম্বার কমে যায়। ডান দিকে আর একটু আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বাকি অংশটা। এখানে একটা বলার কথা আছে, এর মধ্যে পূর্ববর্তী যে প্রধানমন্ত্রীগুলো ছিল সেগুলো দেখবে, ঠিকঠাক দেখবে, এবং বর্তমান প্রধানমন্ত্রী জানো এগুলো ঠিকঠাক করে লিখবে। যদি এখানে ভিতরে মন্ত্রীদের নাম অনেক আছে, কোন মন্ত্রীর সময় কি গঠন করা হয়েছিল, কোন দলের নেতা হিসেবে নির্বাচিত হয়েছিলেন, সেগুলো ঠিকঠাকভাবে বলে দেবে। তোমাদের পাঁচের দাগের প্রশ্নটি ছিল কোনো অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। দেখতে পাচ্ছ রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী, ক্ষমতা কার্যাবলী একই সঙ্গে অ্যান্সারটা ধরা হয়, ক্ষমতা আলাদা কিছু নেই এবং কার্যাবলী বলে আলাদা কিছু নেই, ক্ষমতা ও কার্যাবলী একই উত্তর। ঠিক আছে, ডান দিকে কিছুটা আছে, ডান দিকে আমরা যাচ্ছি, এটা দেখে নাও।
পরের পেজের উত্তর দেখতে পাচ্ছ, আইন সংক্রান্ত ক্ষমতা একদম মাথায় আছে, নিচে আছে অর্থ সংক্রান্ত ক্ষমতা, বিচার সংক্রান্ত ক্ষমতা, স্বেচ্ছাধীন ক্ষমতা, ওটা নিচে আছে, আমি তোমাদের তুলে ধরছি। পয়েন্টগুলো তোমাদের একই কথা বলবো বারে বারে, পয়েন্টসগুলো তোমরা একদম ভুলবে না, পয়েন্টসগুলো তোমাদের লিখতেই হবে। ওর ভিতরের অংশটা তোমরা ছাঁটকাট করতে পারো। ডান দিকে আরও একটু অংশ আছে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পরের বাকি অংশটা এই পর্যন্ত ক্ষমতা ও কার্যাবলী, তারপর আছে রাজ্যপালের পদমর্যাদা। আমরা পরের প্রশ্নতে চলে এসেছি, লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী এবং পদমর্যাদা। এখানে দেখতে পাচ্ছ লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী এখান থেকে শুরু হয়েছে। আমরা পরেতের এর উত্তরটা যাব, পরের পেজে যাব। দেখতে পাচ্ছ পরের পেজের পুরোটাই নিচের দিকে একটু আছে, একটু বড় উত্তর, তোমাদের একটু সংক্ষেপে করে নিতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটি, দেখে নাও পুরোটি। এটি তোমাদের সপ্তম অধ্যায় না অষ্টম অধ্যায়, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, এটি তোমাদের অষ্টম অধ্যায় থেকে ছিল। অষ্টম অধ্যায় থেকে আরও একটি প্রশ্ন আছে, যেটি ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। এই প্রশ্নটি এবারে চলো চলে যাই। ওই অষ্টম অধ্যায় থেকে আরও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি ব্যাখ্যা করো। দেখতে পাচ্ছ এখানে পার্লামেন্টের সাধারণ বিল পাশের পদ্ধতি বা ভারতীয় পার্লামেন্টে আইন প্রণয়ন পদ্ধতি কয়েকটি পর্যায়ে ভাগ করা আছে। এখানে প্রথমটা দেখতে পাচ্ছ, প্রথম পর্যায়ে, প্রথম পয়েন্টটি। চলো পরের উত্তরে যাব। দেখো পরের পেজের উত্তর, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, চতুর্থ পর্যায়, পঞ্চম পর্যায়, ষষ্ঠ পর্যায়, ডান দিকে আরও একটু আছে সপ্তম পর্যায়। চলো নিচের দিকে যাই, ডান দিকে আরও একটু উত্তর আছে, সেটা আমরা দেখে নিই। দেখতে পাচ্ছ সপ্তম অধ্যায়, সরি সপ্তম পর্যায়, সপ্তম পর্যায় এই প্রশ্নটি ইম্পর্টেন্ট ছিল। সপ্তম অধ্যায়ের অষ্টম অধ্যায়ের এই দুটি প্রশ্ন। এবারে আমরা যাব নবম অধ্যায়। নবম অধ্যায়ে দুটি প্রশ্ন আছে, ভারতের হাইকোর্টগুলির গঠন ও কার্যাবলী আলোচনা করো। এটি তোমাদের আজকে সকালে আমি শর্টসে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। এবং ক্রেতা আদালত কাকে বলে, এই আদালতের উদ্দেশ্য কি, ক্রেতা আদালতের গঠন ও বৈশিষ্ট্য আলোচনা করো।
পরের তোমাদের নবম অধ্যায় থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নটি দেখতে পাচ্ছ, মহাধর্মাধিকরণ বা হাইকোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, বা ভারতের হাইকোর্টগুলির গঠন ও কার্যাবলী আলোচনা করো, অথবা ভারতের হাইকোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো। পরের পেজে যাব। দেখতে পাচ্ছ পরের দু পেজ জুড়ে আছে, এখান থেকে দেওয়া আছে হাইকোর্টের হাইকোর্টের ক্ষমতা ও কার্যাবলী। চলো নিচের বাকি অংশটা আমরা দেখে নিই। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা যে কোনো সহায়িকা থেকে তোমরা করতে পারো, কোনো ব্যাপার নয়। তোমাদের যাদের এই সহায়িকাটি আছে তাদের সঙ্গে মিল হয়ে যাচ্ছে, এবং অন্য সহায়িকা থেকে তোমরা যারা করেছো করবে, তোমরা শুধু প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমরা দেখে নিয়েছো। ওই নবম অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন দেখতে পাচ্ছ, ক্রেতা আদালত কাকে বলে, ক্রেতা আদালতের উদ্দেশ্য কী, ক্রেতা আদালতের গঠন ও বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে একটি টিকা লেখো। দেখতে পাচ্ছ আমরা নিচের দিকে যাব, এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। চলো পরের পেজে দেখতে পাচ্ছ ক্রেতা আদালতের উদ্দেশ্য চলছে এখন। এখানে জেলা ক্রেতা আদালত, রাজ্য ক্রেতা আদালত, রাজ্য কমিশন, জাতীয় ক্রেতা আদালত বা জাতীয় কমিশন। এরপরে ক্রেতা আদালতের বৈশিষ্ট্য, ক্রেতা আদালতের বৈশিষ্ট্য নিচের দিকে আছে, আমি তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ক্রেতা আদালতের বৈশিষ্ট্য, এখানে দুটি পয়েন্ট দেওয়া আছে, শুধু ক্রেতাদের স্বার্থ রক্ষার জন্য গঠিত এবং তিনটি স্তরে বিন্যস্ত। ডান দিকে কয়েকটি পয়েন্ট আছে, ডান দিকের অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ পরের উত্তরটি নিচে আর একটু কয়েকটি পয়েন্ট আছে। তিনে শুধুমাত্র বাদী পক্ষ বা অভিযোগকারীর নালিশ, শুধু জিনিস নয় পরিষেবাও অন্তর্ভুক্ত, স্বল্প ব্যয়ে নালিশ জানানোর সহজ পদ্ধতি, আইনজীবীর প্রয়োজন নেই, ক্রেতা আদালতের আদেশ আপিলযোগ্য। এবং নিচে আরও একটি পয়েন্ট আছে, দেওয়ানি কার্যবিধি, ফৌজদারি কার্যবিধি ও ভারতীয় দণ্ডবিধির প্রয়োগ। বন্ধুরা, ভিডিওটি অনেকটা লং হয়ে গেছে, বাকি কয়েকটি প্রশ্ন আমি কালকে দ্বিতীয় পর্যায়ের যে প্রশ্ন, দ্বিতীয় পর্যায়ের প্রশ্নগুলো আমি তোমাদের দেখিয়ে দেবো। তোমাদের প্রয়োজন হলে তোমরা সেগুলো করে নিতে পারো এবং যারা অলরেডি করেছো তাদেরকে ধন্যবাদ। আর এই যে আজকে নটি প্রশ্ন দেখালাম, আশা করি এর থেকে তোমরা চারটি থেকে পাঁচটি প্রশ্ন তোমরা কমন অলরেডি পেয়ে যাবে। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, হ্যাঁ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করবে। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের সবার পরীক্ষা ভালো হোক। আজকের মতো ভিডিওটি শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আবার কথা হবে নেক্সট ভিডিওতে।